মুখ্যমন্ত্রী তো একজন বাংলাদেশি, তো ওনার যারা অনুগামী, মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে অনুগামী, তাদেরকে উনি কিন্তু ইন্ডিয়ায় রেখে দেন, পশ্চিমবঙ্গে রেখে দেন পুষে। তাদেরই কিন্তু এখন কিন্তু তাদের কিন্তু যেতে হচ্ছে। এবং তার ভেতরেই দু হাজার এগারোর পরেও আমাদের রাজ্যে কিন্তু এপার বাংলায় কিন্তু ওপার বাংলার থেকে অনুপ্রবেশকারী শুধু হিন্দু নয় এবং সংখ্যালঘুরাও এসেছিলেন। সেই সংখ্যালঘুরা আজকের কিন্তু সবাই কিন্তু হাকিমপুর বর্ডার থেকেও বলুন আর বাংলাদেশের চোরাই পথ থেকে যেমন এসেছিলেন তেমন চলে যাচ্ছেন। এবং তাদের থেকে জানা যাচ্ছে তাদের কাছে ভারতীয় নাগরিকত্ব আছে, তাদের কাছে আধার কার্ড, I card, তাদের এবং বাচ্চাদের জন্ম সার্টিফিকেট থেকে সব রকম আছে। তা আমি বলতে চাই যে মুখ্যমন্ত্রীকে, যে মুখ্যমন্ত্রী যখন এসআইআর করতে যখন নিজেই উদ্যোগ নিয়েছিলেন, তখন এখন যখন ইলেকশন কমিশনার থেকে যখন এসআইআর করাচ্ছেন, তো উনি কেন বাধা দিচ্ছেন? ওনার ভোট বাক্স কম হয়ে যাবে, ওনার উনি মার খেয়ে যাবেন, উনি মুখ্যমন্ত্রীর পদে থাকবেন না, এই জন্য উনি কি এটা করছেন? এসআইআরটা যখন শুরু হওয়ার কথা চলছিল তখন কিন্তু বিজেপিকেই, ভারতীয় জনতা পার্টিকেই দোষ ছিল। যখন জানতে পারলো যে এটা ইলেকশন কমিশনারের থেকে এটা এই এই উদ্যোগটা নেওয়া হয়েছে, তখন ইলেকশন কমিশনারকেই দোষছে। এবং উনি চান না যে বা আমাদের পশ্চিমবঙ্গে উনি এসআইআর হোক, এসআইআর হলে উনি ভোট বাক্স কমে যাবে, ওনার যত রোহিঙ্গা ভোটে উনি মানে দুধের গাইদের যে ভোটে উনি জিতেছিলেন সেই ভোট বাক্স ওনার কম হয়ে যাবে। যেমন এখন এখন রোহিঙ্গারা চলে যাচ্ছেন, ওনার তো গায়ে জ্বালা উঠবেই।
দিদি বলছি, বসিরহাটও আমরা জানি সীমান্তবর্তী এলাকা, কি মনে হয় বসিরহাটেও কি এরকম অনুপ্রবেশকারী আছে? আপনি তো এখানকার।
অবশ্যই বসিরহাট সংগ্রামপুর থেকে শুরু করে আমাদের হিঙ্গলগঞ্জ বিধানসভা, বাদুড়িয়া, হাড়োয়া, মিনাখাঁ, অধিকাংশ আমরা তো বলবো কয়েক হাজার রোহিঙ্গা আছে। এখন বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে ভাটাগুলো, যে ইট ভাটা, যে শেখ শাহজাহানের আন্ডারে বলুন, লিটন, যে আমাদের মানে তৃণমূলের যারা দাদা দেখাতেন এই সংখ্যালঘু, এ এদের আন্ডারে যে মুসলিমগুলো মানে যারা ছিলেন, তারা কিন্তু অলরেডি কিন্তু তালা ঝুলানো শুরু হয়ে গেছে, তারা রাতারাতি গায়েব হয়ে যাচ্ছে। চোরাই পথে যাচ্ছে না কী পথে যাচ্ছে সেটা আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে গায়েব হয়ে যাচ্ছে রাতারাতি। বিহারের যে মহিলাদের যেভাবে নিজেদের গণতান্ত্রিক প্রতিক্রিয়া দেখানোর যে সুযোগ করে দিয়েছেন ওখানকার সরকার, আমরাও চাই যে আমাদের পশ্চিমবঙ্গে প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা বিধানসভায়, প্রত্যেকটা বিধানসভার নির্বাচনে এবার দু হাজার ছাব্বিশে এই রাজ্যের যারা অত্যাচারিত মায়েরা এবং মহিলারা, পরিবার, সবাইকে আমি বলতে চাই যে নিজেদের উদ্যোগ নিয়ে নিজের এবার ভোটটা দিন, দিয়ে বিজেপিকে ক্ষমতায় নিয়ে আসুন। বিজেপি সবসময়, ভারতীয় জনতা পার্টি সবসময় আপনাদের পাশে আছে, আপনাদেরকে সবসময় সম্মানের চোখে দেখেন। এটা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দল যেভাবে আপনাদের উপর অত্যাচার করেছে এই টিএমসি দল, সেইখান থেকে আপনাদের মুক্তি পেতে গেলে আপনাদেরকে ভারতীয় জনতা পার্টিকে নিয়ে আসতে হবে এই পশ্চিমবঙ্গে। এবং পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টি আসার পরে যে ভারত আমাদের কেন্দ্রীয় যে প্রকল্পগুলো, প্রত্যেকটা প্রকল্প আপনাদেরকে আপনাদের পাবিয়ে দেওয়ার দায়িত্ব ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা নেতাকর্মীদের থাকবে এবং পাবিয়ে দেবেন এবং আপনাদেরকে একজনকেও বঞ্চিত করবেন না। যেভাবে বাংলাদেশ অনুপ্রবেশকারীরা এসে আপনাদের থেকে যে প্রকল্পগুলো, ভারতীয় যে আমাদের কেন্দ্রীয় প্রকল্পগুলো আপনাদের থেকে ছিনিয়ে নিয়েছিলেন, সেইটার থেকে আপনারা এখন নিরাপদ। কেননা অলরেডি আমাদের পশ্চিমবঙ্গের থেকে প্রত্যেকটা জেলার থেকে যেভাবে অনুপ্রবেশকারীরা চলে যাচ্ছে, তো মনে হয় আপনারা এবার সুস্থভাবে ভোট দিতে পারবেন এবং আপনাদের ভোট দেওয়ার জন্য আমরা যথেষ্ট আপনাদের পাশে থাকবো এবং আপনাদের সহযোগিতা করব।